হৃদয়কে একটু মিষ্টি মুখ করাবো। শুনতে পারলাম তার নাকি বিয়ে ঠিক হয়েছে। Hello guys, what's up everybody, it is Shipon Vlog back to again new video. Guys, দেখতে দেখতে আবার এনাদের একটা ভ্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আর এই ভ্লগটি পুরো ডিফারেন্ট, কারণ
कौन है ये लोग?
এই ভ্লগে আপনাদের একটু স্পেশাল একটু কিছু দিব। আপনারা তো জানেন আমার বন্ধু হৃদয়, তাকে নিয়ে কিছু বলার আছে? কিছু বলার নেই। প্রথম থেকে আপনারা তার সাথে আমার ভিডিও অলরেডি দেখেন সবসময়, আর সবথেকে আমার জীবনে বেশি ওর সাথে ভিডিও, হ্যাঁ ওর সাথে আমার অনেক স্মৃতি রয়েছে। আজকে আসছি একটা কারণ আছে, কারণটা আমি বলতেছি।
বাবা বাবা,
হ্যাঁ এই যে প্রান্ত, তোমাকে কেন ডাকাইছে তুমি একটু বলো তো।
সে আমাকে বললো দোস্ত তুই আয়, খুশি খবর আছে, মিষ্টি খাইয়ে দাও।
হুম হুম মিষ্টি মিষ্টি খাওয়ানোর কথা, এই যে মিষ্টি নিয়ে আসছে, এই যে কই গেল মিষ্টি, এই যে মিষ্টি কিন্তু, হ্যাঁ
ফ্রম ননীগোপাল মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ এই যে মিষ্টি
এই যে তুমি মিষ্টি পছন্দ করো তাই একটা দুইটা তিন চারটা, তোমার জন্য তিনটে বরাদ্দ।
চারটা। তো কথা হচ্ছে চারটা মিষ্টি সে আমাদের জন্য কেন রাখলে? সে কি পরীক্ষা দিছিল এবার এসএসসি এক্সাম?
না ফেল করেছে, ফেল করেছে।
হ্যাঁ না না ফেল করে, সে তো আমার সাথেই পাস, সে তো পরীক্ষা দেয়নি।
ও
বাট মিষ্টি কেন? আমি আপনাদের কাছে এটা ছেড়ে দিলাম, আপনারা এটার অ্যান্সার দিবেন যে কেন সে মিষ্টি কেন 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 খাওয়াইতেছে। এখন তাকে ধরার চেষ্টা করবো, সে লুকাইতেছে। হ্যাঁ এই যে, হ্যাঁ হৃদয় এখন তো পালাই যাচ্ছে। ওর কাছে আমরা শুনবো যে আমাদেরকে আসলে মিষ্টি কেন খাওয়াইলো।
সিক্রেট মুই জানো তো, মুই জানো
হ্যাঁ তুই জানিস কেমনে?
তার বিয়া সব কিছু ঠিকঠাক থাকে ডিসেম্বরে হয়ে যাবে, 12 থেকে 15 তারিখের মধ্যে।
অরিজিনালি তার বিয়া। গাইজ আমরা শুনতে পারলাম তার নাকি বিয়া ঠিক হয়েছে। হ্যাঁ সে বিয়ে উপলক্ষে আমাদের কাছে মিষ্টি খাওয়াচ্ছে। ওয়াও। তো এই বিয়ে উপলক্ষে যেহেতু সে আমাদের মিষ্টি খাওয়াচ্ছে, তো আমার পাঞ্জাবি সাইজ চাচ্ছে, দিব এখন।
তোমার সাইজ, তোমার পাঞ্জাবির সাইজ।
আরে তো শোন শোন, এই পাশে আয়, তুই ভালো কথা বল, তুই আমার বন্ধু লাগিস, তুই যে মিষ্টি খাওয়াচ্ছিস কেন আমার কয়, খালি এটা শুধু বল।
এটা আমার ঘুম হয় নাই এই উপলক্ষে।
चीटिंग करता है तू।
এটা কথা ঘুমায় নাই বলে। গাইজ মানে মিষ্টি খাওয়ার উপলক্ষে আমি আমার কামের জন্য একটা লাইন বলি। তুমি যদি আমাকে ভালোবাসো আমি আর কোথায় যাবো বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি, এই ভালোবাসার কোনো হিসাব নেই, কোনো তুলনা নেই। তুমি যদি থেকে যাও আমি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবো। তুমি প্রার্থনা করি তুমি থেকে যাও, কারণ তুমি না থাকলে আমার সবকিছু শেষ হয়ে যাবে, আমার সব আশা ভরসা পুরো শেষ হয়ে যাবে। তাই বলে তুমি থেকে যাও, তোমাকে ভালোবাসার দায়িত্ব, তোমাকে ভালো রাখার দায়িত্ব সবগুলো আমার, ঠিক আছে?
আমার বন্ধু সোনার ছেলে, তুমি যার বন্ধুকে না পাও তুমি মরি যাবো মনে করে মোটামুটি।
হ্যাঁ
পৃথিবীর শেষ প্রান্তে গেলেও ওই তোর ভালোবাসা মানুষ যদি না হয় পৃথিবী আগুন ধরে দেবো মনে করিস।
মরি গেছে। হ্যাঁ আগুন ধরিয়ে দিব আমি তোমাকে। হ্যাঁ হ্যাঁ এটাই বাস্তব।
Shipon Song
I love you.
কি রে কি রে এত গেছে তো।
হ্যাঁ এখন দোষ আমার মিষ্টি খাওয়া,
মেরে ইয়ার কি সাজি হো।
আমি এখন মিষ্টি খাই, ঠিক আছে? এটা হৃদয় আর তুই হয়, তুই যেহেতু মিষ্টি, আমি তো কয়া দিছি যে কি জন্য মিষ্টি খাওয়াচ্ছে, আমি কিন্তু আগে কয়া দিছি, ঠিক আছে?
তাই আগে হৃদয়কে একটু মিষ্টি মুখ করাবো।
সব পোস্ট টোস্ট মারিস না শালা, পাবলিক কাল থেকে আসবে, আসে মোর বাড়িতে এসে পালায় থাকবে, খুব ফাজলামি করিস।
না না মিষ্টি খা, মিষ্টি খাবি না?
মুই মুই
না না, সন্দেশ খায় নিয়েছি চাইতে।
প্রাণ তো খায়, একটু খাবি। খা খা খা,
বাবা
আস্তে খা রে, আস্তে খা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ খা।
ভাবা যায় হৃদয়ের বিয়ে হবে, তাকে বউ কল দিবে, আমাদের সাথে চলে যাবে।
হ্যাঁ এটা তো ভাবা যায়। আর আমরা নাচবো মেরে ইয়ার।
হে মুরগি কসুর, ওই যে একটা ভিডিও আছে না
কি সাথী। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কেমন?
মেরে ইয়ার, ওই যে এঙ্কা এঙ্কা করে
হ্যাঁ হ্যাঁ ইনকে করবো, হ্যাঁ ইনকে করবো, ইনকে ইনকে করবো। দোস্ত থাক, চলে গেলাম, বাই বাই, দেখা
এগুলা বাড়ি ইঞ্চু this না, যে প্যাট ম্যাট দেখা গেছে,
এই যে
হচ্ছে আবার, লাভ you.
এগুলা তো দেওয়া যাবে না, এগুলা দেওয়া যাবে না দোস্ত। আমার
আমরা এখন যাচ্ছি এটা দোকান থেকে আসলাম, এন্ড এখন আমরা যাচ্ছি হচ্ছে চা খাইতে। ফরিদপুর বিখ্যাত দড়ি খামার, এখানে আমরা চা খাইতে যাচ্ছি। তো এখন হচ্ছে পাম্পে যাবো, পাম্পে গিয়ে আগে তেল নিবো, দেন এখান থেকে আমরা হচ্ছে পার্বতীপুর রওনা হবো। সব পাম্পে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
A few minutes later.
তো আমরা বর্তমান হচ্ছে তেলের পাম্পে আসছি, দেন তেল নিচ্ছি, এন্ড তেল নিয়ে যাবো হচ্ছে আমরা কোথায় ফির ভুলে গেলাম, তো দড়ি খামার চা খাইতে।
দড়ি খামার চা খাইতে,
মানে এত দূর আমি জার্নি করে আমার পুরো অবস্থা খারাপ। নতুন শার্ট, টাকা আছে, টাকা আছে, এখন হিউজ পরিমাণ ক্যাশ, ছেলে বড় লোক, হেভি বড় লোক।
আউট অফ মার্কেট নিয়ে
হ্যাঁ, তো আমরা এখন হচ্ছে যাচ্ছি দড়ি খামার চা খাওয়ার জন্য।
দড়ি খামার চা খাইতে, দুধ চা বিখ্যাত।
দুধ চা থেকে সেখানকার বিখ্যাত চা খাবো আর চা খাবো, খাঁটি গরুর দুধ। ওয়াও, সে একটা ফিল হবে। চায়ের যে আমাদের এত কেমনে বুঝো, সকালে একবার গেছিলাম, বাট তখন না ক্যামেরা আমাদের সাথে ছিল না, ব্লগ বানাতে পারি নাই, তাহলে মানে হুট করে আমরা চলে গেছি।
সকালে একবার গেছিলাম,
তো চা খাওয়ার জন্য আমরা কই গন্তব্যবস্তু দিনাজপুর, দিনাজপুর গেছি চা খাওয়ার জন্য, আমরা যাই। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি, আর এখানে খাঁটি দুধ, খাঁটি গরুর দুধ খান, মানে শান্তি পান।
শরীরকে সুস্থ রাখুন,
বিশেষ করে আমি আর প্রান্ত কখন যে কি করি কোনো ঠিক নেই আমাদের। আমাদের সবকিছু হুটহাট করে, সব হুটহাট, কোনো প্ল্যান নাই। আর যেটা আমরা প্ল্যান করবো ওই কাজটা কখনো হয় না, হঠাৎ করে যেটা হবে এইটাই। অবশেষে আমরা চলে আসলাম দড়িখামারের রাস্তায়। প্রায় আমাদের তেলের পাম্প থেকে 10-12 মিনিট লাগছে। আমরা গান গাইতে গাইতে আসছি। হ্যাঁ, ওইধারে দিকে দিকে আসছি, না হলে সর্বোচ্চ 6 মিনিট 5 মিনিট লাগতো। গাইজ আপনাদের দেখাই যে চাটা কই বানায়, ঠিক আছে? এই যে দেখুন চুলার সাইজ দেখছেন, বিগ সাইজ।
বিগ সাইজ, কতগুলো চুলা।
করলাম আমরা।
হ্যাঁ, এখন আমরা এখন চা খাবো। চুলা তো দেখালাম আপনাদের, এই হচ্ছে চুলা, এই হচ্ছে দোকান। ওয়াও ওয়াও, এটা চা দেন তো,
মামুক নাও
স্পেশাল ভাবে বানিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা ঠিক আছে দিচ্ছি।
এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত ভাইরাল চা।
ভাইরাল চা
আর দুটা মাখাও দিন, মাখা আছে এখানকার, মাখা আছে চানাচুর মাখা, এটা তো আরো সেই জোস। মানে মানুষ কই কই থেকে যে আসে এখানে, আমরা যদি বদরগঞ্জ থেকে একটা চা খাওয়ার জন্য এখানে আসতে পারি, তাহলে ভাবেন চায়ের প্রতি আমাদের কি টানা, চাটা কি একটা স্বাদ হবে। পুরো মাখন, খাঁটি দুধের চা,
ভাইবে আলাদা
দুধ খান মজা পান।
মোটা
প্রান্ত, এখানকার চা তোমাকে কেমন লাগে?
সে
সেই সেই বলতে, তাই না?
চাট নিয়ে চলে আসলাম।
বাবা না ওই দুইটা।
এই যে আমাদের সেই বিশ্ববিখ্যাত চা, চাটা দেখান একটা, মানে চাটা গাঢ় দেখেন কি পরিমাণে, ঠিক আছে? চাটা একবার খাইলে মনে হচ্ছে কি জানেন, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, অমৃত, পুরো অমৃত।
অমৃত
ওয়াও, সেই। আর চায়ের সাথে খাবো আমরা এখন হচ্ছে চানাচুর মাখা। চানাচুর মাখাটা আরো স্পেশাল ভাবে বানাই দিবে। আর এই চাটা হচ্ছে কম করে হলেও কয়েকবার জাল দেয় তারা, মানে টোটালি দেখা যায় কি পুরো 1 থেকে 1.5 ঘন্টা এটা চুলাতে জাল দিতে থাকে, যতক্ষণ পর্যন্ত একবারে গাঢ় হয়ে আসে না তখন পর্যন্ত জাল দিতে থাকে। তাহলে ভাবেন একবার কি পরিমাণে এখানে দুধ লাগে। শুধু মানে বলা চলে এটা শুধু দুধ দিয়ে, <laughs> শুধুমাত্র দুধ দিয়ে তৈরি।
চা না, এটা কামড়ে খেতে লাগে রসমালাইয়ের মতো।
ইয়েস, যে পরিমাণে একটা স্বাদ কেমনে বুঝাবো, পুরো মাখন, না খেলে কোনো বুঝতে পারবেন না। আর এটা হচ্ছে আমাদের পার্বতীপুরে বাস স্ট্যান্ডে আসার পরে হাতের ডাইন সাইড বাম সাইড দিয়ে, যদি আপনারা হচ্ছে দিনাজপুরের দিক দিয়ে আসেন তাহলে বাম সাইড, আর যদি আমাদের রংপুরের দিক দিয়ে যান তাহলে হাতের ডাইন সাইড পড়ে। দুটো রাস্তা আছে, রাস্তা দিয়ে ঢুকলে এখানে কাউকে দড়ি খামারের কথা বলে দেখাই দিবে। হ্যাঁ, এখানকার চা পুরো মাখন, একবার হলেও আপনারা আসি টেস্ট করতে পারেন। যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আসবেন কিন্তু, ঠিক আছে? এখানে আসলে আপনারা চা একবার টেস্ট করবেন, পরে আমাকে কমেন্টে এসে জানেন যে কেমন লাগছে। তার আগে বলার দরকার নেই, না খাওয়া পর্যন্ত বলার দরকার নেই। তখন মাখা বানিয়ে দিচ্ছে, মাখা বানিয়ে দিলে মাখাটাও আপনাদের দেখাবো আমি যে আসলে কেমন লাগে। দুইটা একসাথে খাবো, তারপর একটা টেস্ট পাওয়া যাবে, ঠিক আছে? গাইজ, এই হচ্ছে মুড়ি মাখা, পুরো স্পেশাল।
হ্যাঁ
এটার সাথে যদি চা খাওয়া যায় আর সেই স্বাদ পাওয়া যাবে। আগে হচ্ছে মুড়িটা খাই এক চামচ।
বল দিচ্ছে
গাইজ, সেই
পুরো মাখা ছাকা দুধ, হেভি হেভি,
সেই না, ওয়াও।
এত স্বাদ কে
খাওয়া দাওয়ার পর আপনার সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? খাওয়ার সময় এত কথা বলা যাবে না,
ভাই। ঠান্ডা জল তো ঠান্ডা।
খাওয়া করে দেখা হচ্ছে।
A few moments later.
চা খাওয়া শেষ, বিল পে করলাম, দেন এখন হচ্ছে যাচ্ছি বাসা। বাসা যাওয়ার আগে মা বলেছে দুটা মাখা নিয়ে যেতে। এখন হচ্ছে বাজারে যাবো, বাজারে গিয়ে দুটো মাখা নিবো। অনু আবার বলছে সে নাকি লাড্ডু খাবে, আবার ননীগোপালে যাওয়া লাগবে, ননীগোপালে লাড্ডু পাই লাড্ডু নিবো, আর মায়ের জন্য মাখা নিবো। মাখা নিয়ে লাড্ডু নিয়ে বাসায় যাবো। বাসায় যাওয়া আবার রাত্রে গিয়ে ঘুমাবো, গিয়ে এই যে ব্লগ এডিট করা লাগবে, ব্লগ আপলোড দেওয়া লাগবে কালকে। মানে জীবনটা পুরো টানা টানা উঠে গেছে। যদিও বা আমার ইচ্ছা আছে ধীরে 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 বড় হই, একবারে বড় হওয়ার দরকার নেই, কারণ একবারে বড় হইলে ঝরে যাবো, ফোটায় ফোটায় সমুদ্র হয়। তেমনি ধীরে ধীরে বড় হই, একবার চলমান থাকে। দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলো, ঠিক আছে? ব্লগগুলো আমি তো ডেইলি ব্লগ দিচ্ছি, সেগুলো হ্যাঁ কি নিয়ে ব্লগ বানাবো এরকম আপনারা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের জন্য ভালো হবে।
আমাদের আর কি কি করলে আপনাদের ভালো লাগবে বা সামনে কোন বিষয়ে আমরা কন্টেন্ট বানাবো আপনারা জানিয়ে দিবেন।
তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, bye bye.